বর্তমানে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় বললে তো মনে করবেন যে কথা আবার কেন বললেন, যেমন সুদের কারখানা, ব্যারেক বলেন, এনজিও বলেন, আরো ইত্যাদি ইত্যাদি, এটি সুদের কারখানা। একজনের সাক্ষী দেন, সাক্ষী দেওয়ার পরে আরেকজনের টাকা উঠায়। এই যে সাক্ষীটা দিছেন, ওনার যেই পরিমাণ গুনাহ, আপনি সাক্ষী দেওয়ার কারণে একই পরিমাণ গুনাহ, একটুও কম হবে না, একটুও কম হবে না। এখন যুক্তি দেন, আপনারা এইভাবে যুক্তি দেন যে হুজুর বিপদে পড়ে গেছি, আপনি কি টাকা দিবেন? টাকা তো আপনি দিবেন না, আপনি যদি না দেন আমি যেভাবে ভালো হয় সেভাবেই করব। আপনাদের কাছে একটা প্রশ্ন, কবরের ভিতরে গেলে বিচার কি আল্লাহ করবে না হুজুরে করবে? কথা বলেন, বিচার কে করবে? তাহলে আল্লাহর সিদ্ধান্ত যেটা হারাম সেটা হারামই থাকবে, সেটা আপনি যুক্তি দিয়ে হারাম করতে পারবেন না। কথা কি বুঝে? আল্লাহর সিদ্ধান্ত যেটা হারাম সেটা হারামই থাকবে, এটা আপনি যুক্তি দিয়ে হারাম করতে পারবেন না। যদি যুক্তি দিয়ে হারাম করেন পরিণাম ভালো হবে না। পরিণাম কি হবে না বলেন? পরিণাম কি হবে না? ভালো হবে না। যুক্তি তক্তি দিয়ে কোনো কাজ হবে না, কাজ হবে আল্লাহ এবং রসুলের কোরআন এবং হাদিস দিয়ে কথা। জোরে বলেন ঠিক আছে কিনা? তাহলে কোরআন এবং হাদিস দিয়ে যে কথা থাকবে এটাই হবে রাইট, আর যুক্তি মুক্তি কোনো কাজে লাগবে না। যুক্তি হবে ওই সময় যখন কোরআন হাদিসে আপনার ফয়সালা না পান। তাহলে কোরআন হাদিসে আমরা ফয়সালা পেয়ে গেলাম, যে ব্যক্তি সাক্ষী দিবে, যে ব্যক্তি টাকা উঠাবে, সুদের সম পরিমাণ গুনাহ তার আমলনামায় লেখা হবে। তাহলে কোরআনের বাইরে কোনার কথা চলবে? কথা বলেন, কোরআনের বাইরে কথা চলবে? আচ্ছা, সাক্ষী দিলেন, গুনাহ লইলেন, গুনাহ লওয়ার পরে এই অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন, বা আমি সাক্ষী দিলাম, আমি যদি মৃত্যুবরণ করি, আচ্ছা বলেন তো এই কবরের মধ্যে কি আল্লাহর বিধান চলবে না ওই যে বন্ধুত্ব করেছেন তার বিধান চলবে? কার বিধান চলবে? আল্লাহর বিধান চলবে। দ্বিতীয় নাম্বার হয়েছে, কবরে যখন রাখা হয়, কবর মধ্যে কি বলা হয় জানেন? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। বিসমিল্লাহ মানে আল্লাহর নামে, ওয়া আলা এবং মিল্লাতে রাসূলিল্লাহ। আপনি কবরের মধ্যে রাখার সময় আপনাকে বলা হয় আল্লাহ তোমার নামে রাখছি, রসুলের তরিকায়, রসুলের নৌকায়, রসুলের পথে এই লোকটা ছিল, সেই লোকটাকে কবরে রাখছি, কিছুক্ষণ আগে সুদের লেনদেন করছে, এটা কি রসুলের তরিকায়?
কথা বলেন, সুদের লেনদেন কি রসুলের তরিকা? হ্যাঁ, মিথ্যার লেনদেন কি রসুলের তরিকা? হ্যাঁ, পরকে ঠকানো কি রসুলের তরিকা? পরের নামে মিছা কথা বলা রসুলের তরিকা? অন্যের সম্পদ মেরে খাওয়া রসুলের তরিকা? অন্যকে ঠকানো রসুলের তরিকা? মানুষকে গীবত দেওয়া রসুলের তরিকা? তাহলে রসুলের তরিকার বাহিরে আপনি ছিলেন। এখন কবরের মধ্যে আপনার নামে রাখতেছি, রসুলের নামে, আল্লাহর নামে। তাহলে আমরা কত বড় মুসলমান, আমরা কতটুকু মুসলমান, আমরা কবরে গিয়েও মিথ্যা কথা কই। কথা বুঝেন নাই? কবরে গিয়ে কি মিথ্যা কথা বলি। এই লোকটা ছিল না রসুলের তরিকা, দিয়ে দিলাম রসুলের তরিকা। এই লোকটা ছিল না ভালোর দিকে, দিয়ে দিলাম রসুলের তরিকা। তাহলে আমাদের কথা আর কাজে কোনো মিল আছে? কথায় কাজে কোনো মিল আছে? কথায় কাজেও মিল নাই, কোরআন হাদিসের সাথেও কোনো মিল নাই। তাহলে বন্ধুরা কি করতে হবে? যেই বন্ধুত্বর কারণে আমার পাপ হবে, সোজা কথা বুঝে নিবেন, যে বন্ধুত্বের কারণে আমার পাপ হবে ওই বন্ধুত্ব পরিহার করা ফরজ। পরিহার বোঝেন? বন্ধুত্ব থেকে ছুটে যাওয়া ফরজ। যে বন্ধুত্বর কারণে আমার গুনাহ লেখা হবে ওই বন্ধুত্বকে পরিহার করা আমার উপরে ফরজ। নামাজ পড়া যেমনি ফরজ, তেমনি করে ওই বন্ধুত্বকে ছিন্ন হওয়া আমার উপরে ফরজ। আর যেই বন্ধুত্বর কারণে সওয়াব লেখা হবে, যেই বন্ধুত্বর কারণে নেক হবে, ওই বন্ধুত্ব আঁকড়াইয়া ধরে রাখা ফরজ। জোরে বলেন না সুবহানাল্লাহ। কথাটা বুঝতে পারছেন? যে বন্ধুত্বর কারণে গুনাহ হবে, কি হবে বলেন? গুনাহ হবে। ওই বন্ধুত্ব কি কি রাখবেন না ছুটাবেন? কথা বলেন, রাখবেন না ছুটাবেন? যেই বন্ধুত্বের কারণে গুনাহ লেখা হবে ওই বন্ধুত্বর কারণে সম্পর্ক রাখবেন না। কারণ এই বন্ধুত্ব কইলাম আপনার বেশি ভালো হইতেছে না, এই বন্ধুত্ব আপনাকে নিতেছে জাহান্নামের দিকে। আর যেই বন্ধুত্বর কারণে আপনার নেক লেখা হবে, যেই বন্ধুত্বর কারণে আপনার আমল হবে, যেই বন্ধুত্বর কারণে সৎ থাকবে, যেই বন্ধুত্বর কারণে আপনি ঈমান মজবুত থাকবে, সেই বন্ধুত্বকে আঁকড়িয়ে ধরে রাখা, প্রেমের মতো ধরে রাখা, মোহাব্বত করা, ভালোবাসা, সেটার নাম হলো ঈমান। সেটার নাম কি বলেন? সেটার নাম কি? ঈমান। যেই বন্ধুত্বর কারণে গুনাহ লেখা হবে, অন্যায় লেখা হবে, মিথ্যা শিখানো হয়, পর নিন্দা করানো হয়, বিভিন্ন অন্যায় কাজে ধাবিত হয়, ওই বন্ধুত্ব পরিহার করা আপনার ঈমান। বন্ধুত্ব পরিহার করা আপনার কি? ঈমান। ঈমান শুধু মুখে দাবি করলে হবে না, ঈমান দাবি করতে হবে এরকম ভাবে যে ঈমান আল্লাহ এবং রসুলের হাদিস মোতাবেক যেভাবে আছে সেইভাবে ঈমান রাখতে।